চিকিৎসা সেবার সাথে সাথে আচরণটা যেন ভালো হয়। আচরণটা ভালো হলে মনে হবে যেন অর্ধেক রোগ সেরে গেল। আর এটাকে সম্প্রসারিত করা বা এদের যে সমস্ত কার্যক্রমের কথা বললেন,
তাই আমি আশা করব যে যে প্রতিষ্ঠানের অগ্রযাত্রা শুরু হলো, এই নতুন প্রশাসনের নেতৃত্বে দায়িত্বপ্রাপ্ত আছেন তারা দুর্নীতি মুক্তভাবে।
আমাদের অনুভূতি বেশ সুন্দর হয়েছে, এখানে আমরা আশান্বিত হয়েছে, আমরা অত্যন্ত আনন্দিত যে আজকে বিশ্ব স্বাস্থ্য দিবসে এরকম একটি প্রতিষ্ঠান উদ্বোধিত হলো। আমরা চাই যে আপনার ওই কথাকেই আমি আবার রিপিট করতে চাই যে চিকিৎসা সেবার সাথে সাথে আচরণটা যেন ভালো হয়। আচরণটা ভালো হলে মনে হবে যেন অর্ধেক রোগ সেরে গেল। আর এটাকে সম্প্রসারিত করা বা এদের যে সমস্ত কার্যক্রমের কথা বললেন তা করার জন্য সহযোগিতা এবং আমাদের জাগ্রত বিবেক এই আমাদের সাংবাদিক বৃন্দ যাতে সবসময় খোঁজখবর রাখেন এবং এই তথ্যগুলো যথাযথভাবে জনগণের কাছে এবং মানুষের কাছে একটা সেতু বন্ধন করেন, যাতে আমরা এই চিকিৎসা ক্ষেত্রে আমরা উত্তীর্ণ হতে পারি, আমরা সহজে চিকিৎসা সেবা পেতে পারি। চিকিৎসা সেবা থেকে জনগণ অনেক দূরে এবং জনগণের সেবা হচ্ছে না, এবং এই যে চিকিৎসা বাণিজ্য, এই চিকিৎসা বাণিজ্য যাতে বন্ধ হয় এবং যথাযথ জায়গায় প্রকৃত রোগীর কাছে যাতে আমরা এই সেবাটা পেতে পারি রোগী হিসেবে, এই আশাবাদ।
কুষ্টিয়াবাসী দীর্ঘদিন তাদের আশা আকাঙ্ক্ষা পূরণ হয়েছে। আমি মনে করি এটি এখানে কথা হয়েছে যে কুষ্টিয়াবাসীর সম্পদ, আমি মনে করি না শুধু কুষ্টিয়াবাসীর সম্পদ না, এ অঞ্চলে যতগুলো জেলা আছে সকল প্রত্যেকটা জেলার জনগণের সম্পদ, সম্পদ সম্পদ এই এই প্রতিষ্ঠানটা একটি সম্পদ, বড় সম্পদ এত অঞ্চলের সমস্ত জেলা জনগণের জন্য। তাই আমি মনে করি যে কুষ্টিয়া জেলায় যে স্বাস্থ্যসেবার একটা বলয় গড়ে উঠেছে, আজকের এই হাসপাতাল উদ্বোধনের মাধ্যমে এটা নতুন দিগন্ত মোচন হলো এবং স্বাস্থ্যসেবার ক্ষেত্রে একটি মাইল ফলক হিসেবে চিহ্নিত হয়ে থাকবে। তাই আমি আশা করব যে যে প্রতিষ্ঠানের অগ্রযাত্রা শুরু হলো, এই নতুন প্রশাসনের নেতৃত্বে দায়িত্বপ্রাপ্ত আছেন তারা দুর্নীতি মুক্তভাবে স্বচ্ছভাবে যেন তারা প্রতিষ্ঠান চালাতে পারেন, আল্লাহ তাআলার কাছে সেই তৌফিক কামনা করি। সবাই।